আর মাত্র 2 দিন, 2 দিন পরে এমন একটা ঘটনা ঘটবে যেই ঘটনায় দক্ষিণ এশিয়ার রাজনীতি পরিবর্তন হয়ে যেতে পারে। আর এই দুদিন পরে যেন এই ঘটনাটা না ঘটে, এটার জন্য কিন্তু ইন্ডিয়ার র উঠে পড়ে লাগছে। বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, আওয়ামী লীগের অনেককে দিয়ে মিছিল করাইতেছে, এই সমন্বয়কদের ভিতর ঝামেলা বাধাই দিছে। দেখতে পারতেছেন সেনাবাহিনীদের ভিতরে একটা মানে থমথমে অবস্থা। কি জন্য? যে দুদিন পরে যেন এই ঘটনাটা না ঘটে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন, চায়না সফরে যাবে 2 দিন পরে, 26 তারিখে যাওয়ার কথা, আমি যদি ভুল না বলি। তাকে নেওয়ার জন্য বিমান পাঠাইতেছে। কে পাঠাইতেছে? চায়নার প্রেসিডেন্ট। এখন দেখেন, চায়নার প্রেসিডেন্ট ঠিকই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনছে, who is Doctor Mohammad Yunus, কিন্তু আসলে মোদি চিনতে পারে নাই। সেটা মোদির ব্যর্থতা। আসলে একজন চাওয়ালা কিভাবে একজন ওয়ার্ল্ড সেলিব্রিটিকে চিনবে বলেন? ওই যে একটা কথা না, মুচির নজর পায়ে থাকে সবসময়। যাক, আমি কেউ ছোট করি নাই, এটা বাস্তব কথা যে ওই যে কথা বলে যে মুচির নজর পায়ে, হ্যাঁ, তো মোদির নজর ওইখানেই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশের প্রধান উপদেষ্টা, সেই দেশটা দক্ষিণ এশিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা দেশ। সে দেশটার নাম হচ্ছে আমার আপনার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। এই বাংলাদেশ চাইলে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি পরিবর্তন ঘটায় দিতে পারে, পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি চেঞ্জ হয়ে যাবে। আপনারা জানেন, দক্ষিণ এশিয়ার পরাশক্তি হচ্ছে চায়না, এবং পৃথিবীর পরাশক্তি হওয়ার দৌড়ে কিন্তু চায়না অনেক এগিয়ে আছে। আমরা জানি আমেরিকা পরাশক্তি, কিন্তু আমেরিকার সব মেন টার্গেট হচ্ছে বর্তমানে চায়না। কারণ আমেরিকা বুঝে গেছে, চায়না যদি এভাবে উঠতে থাকে, অতি দ্রুতই পরাশক্তি হয়ে যাবে। তো চায়নাকে দমন করতে চায় হচ্ছে আমেরিকা। এখন এই দক্ষিণ এশিয়ার পরাশক্তি, এবং এখানে কিন্তু আমাদের দাদাবাবুরাও নিজেরা পরাশক্তি হইতে চায়, নিজেরা মানে পৃথিবীর বুকে নিজেদের প্রমাণ দিতে চায়, একটু দেখাইতে চায় যে আমরা আছি। কিন্তু বাংলাদেশ এমন একটা জায়গায়, এখানে ইন্ডিয়ার জন্য সেভেন সিস্টার খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, খুবই গুরুত্বপূর্ণ। এই যে মানে রাজ্যগুলা, এই রাজ্যগুলা ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি একটা রাজ্য বিভক্ত হয়ে একটা দেশ হয়, বিশ্বাস করবেন না, ইন্ডিয়ার ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। কেরালা, পাঞ্জাব, এরা বলবে আমাকে আলাদা আলাদা রাষ্ট্র দাও, কাশ্মীর। আর যখন একটা দেশের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সে পৃথিবীর বাইরের দেশ নিয়ে কিভাবে চিন্তা করবে বলেন? তখন কি চিন্তা করবে যে আমি পরাশক্তি হই? তখন চিন্তা করবে যে আমার দেশের আগে শান্তি শৃঙ্খলা ঠিক করি, ঠিক না? তো এই জন্যই এই বাংলাদেশ চাইলে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি কিভাবে পরিবর্তন করতে পারে। আপনারা দেখেন, তিস্তা প্রকল্প কিভাবে ঝুলায় রাখছে। এখন এই যে চায়না হচ্ছে ইন্ডিয়ার শত্রু, চায়নাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছে, চায়নার সাথে যে গিয়ে যদি অনেকগুলা চুক্তি করে আসে, চায়না তো রেডি হয়ে বসে আছে দেওয়ার জন্য। এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিমান পাঠাইতেছে। এই চুক্তিগুলা যদি হয়ে যায়, তখন ইন্ডিয়া কি করবে?
ইন্ডিয়া তো তো হাই হাই করা ছাড়া কোনো উপায় নাই, কারণ ইন্ডিয়া তো চিনতে পারে নাই। উচিত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্মান, সে সম্মানটা ইন্ডিয়ার দেয়া, কিন্তু না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, তাকে সুদখোর, হ্যান ত্যান, মানে যা পারছে তাও বলছে, যা না পারছে তাও বলছে ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলা। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রভাবশালী নেতা হয়ে যাচ্ছে এই দক্ষিণ এশিয়ার অতি দ্রুতই, বুঝতে পারছেন? শুধু দেখতে থাকেন। আর এই সফরটা যদি সুন্দরভাবে হয়, সত্যি করে বলতেছি, ইন্ডিয়ার কপালে কষ্টই আছে। সত্যি ইন্ডিয়ার কপালে কষ্টই আছে এই সফরটা যদি সুন্দরভাবে হয়। আর এই সফর ঠেকানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা ইন্ডিয়ার সব, মানে র বলেন যা বলেন সবাই চেষ্টা করতেছে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই সফরে না যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সফরে যাবে এবং আগামীর দক্ষিণ এশিয়া কারা নিয়ন্ত্রণ করবে এটা নির্ধারণ হয়ে যাবে। ধন্যবাদ।